একটা সংসার করতে গেলে যে কত কিছু প্রয়োজন হয়, আসলে সংসার না করলে সেটা বোঝা যায় না। একটা সময় সংসারের জিনিসের প্রতি আমার খুব একটা আগ্রহ ছিল না, কিন্তু এখন কেন জানি সাংসারিক জিনিসগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো সকাল থেকেই হচ্ছে আমার ব্রেকফাস্ট দিয়ে আমি আজকে ব্লগটা শুরু করতেছি। আর সকালবেলা হচ্ছে রুটি ভাজি আমার সব থেকে বেশি পছন্দের ব্রেকফাস্ট। যত যাই খাই মানে সকালবেলা রুটি ভাজি হলে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এই তো তারপর হচ্ছে ব্রেকফাস্ট করার পর আমি একটু কফি খাই। আমি মাঝে মধ্যে কফি খাই, আবার চা খাই, চাটাই আমার বেশি খাওয়া পড়ে। দেন হচ্ছে ব্রেকফাস্ট করেই কাজে লেগে পড়ি। আমার সবগুলো কৌটা খালি হয়ে গেছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো এগুলো হচ্ছে আমি সবগুলো একটু ফিল আপ করে নিতেছিলাম। আর এই কাজগুলো করতে না আমার অনেক বেশি ভালো লাগে, সবকিছু একদম ফিল আপ করে রাখা। আর আমি হচ্ছে কয়েকদিন পর পর আমার হাজব্যান্ডকে শুধু বলবো যে আমার আরো কিছু কৌটা দরকার, মানে সবকিছু রাখার জন্য। আর আমার হাজব্যান্ড বলে এত কৌটা দিয়ে তুমি কি করো ভাই। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে কিছু ক্যাপসিকাম কেটে নিচ্ছি, মানে অনেকগুলো ক্যাপসিকাম ছিল, তাই হচ্ছে আমি এগুলো সবগুলো কেটে ফ্রোজেন করে রাখবো কিছুদিন পর, না হলে কিন্তু মানে ক্যাপসিকাম নষ্ট হয়ে যায়, মানে যদি নর্মালি রেখে দেই। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কুচি করে নিচ্ছি। দেন হচ্ছে সবজি, আর প্রত্যেক দিন লাঞ্চে মানে সবজির একটা আইটেম থাকবে। আমি অনেক সবজি পছন্দ করি, আর আমার হাজবেন্ডও অনেক বেশি সবজি পছন্দ করে, তাই হচ্ছে প্রত্যেক দিন আমার যে কোনো একটা আইটেম মানে সবজি রাখাই লাগবে। আর প্রতিদিন সে খাওয়ার পর এত সুন্দর একটা এক্সপ্রেশন দেয়, বলে যে তোমার হাতের সবজিটা অনেক বেশি মজা হয়। আর এটা শুনলে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর প্রতিদিন তার জন্য সবজি রান্না করতে আমার অনেক ভালো লাগে ভালো লাগে। তারপর হচ্ছে আমি একটু মুরগির মাংস রান্না করে নেই। দেন লাঞ্চে মানে দুপুরে যখন সে আসে দেখি যে সে আমার জন্য একটা বিটার নিয়ে আসছে, মানে দুইটা। আমি গতকাল তাকে বলছি, তার পরের দিনই সে আমার জন্য এনে দিছে। আর এটা দেখে তো আমি মহা খুশি, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা বিটার হলে কফি খেতে অনেক সুবিধা হয়। দেন হচ্ছে সে আমাকে চারটা ফ্লেভারের জুস এনে দিছে। তো প্রত্যেকটা ফ্লেভারের জুসই কিন্তু অনেক মজা ছিল, আমি পরে ট্রাই করে দেখছি। আর এটা হচ্ছে একটা চিনি রাখার জার, মানে এটা অনেক সুন্দর ছিল, মানে আমার এটা অনেক পছন্দ হয়েছে। সে এত কিউট কিউট জিনিস আমাকে এনে দেয়। তারপর হচ্ছে এখানে কিছু ফ্রুটস আনছে, আর হচ্ছে রোজার জন্য কিছু বাজার আনছে রমজানে, হচ্ছে এই ছোলা, তারপর হচ্ছে ডাল, দেন হচ্ছে কিছু মশলা এগুলো আনছে। মানে টুকটাক রোজার বাজার এখন থেকে শুরু করে দিছি। দেন হচ্ছে বিকেলবেলা হচ্ছে একটু নাস্তা করতেছিলাম, সে বাসায় ছিল না, তাই হচ্ছে আমি একা একা একটু জুস ঢেলে নিই। আমি হচ্ছে জুস যদি এভাবে ঢেলে না নিই না, তাহলে পুরোটা আমি শেষ করতে পারি না, আর গ্লাসে নিলে হচ্ছে যে আমার এক টানে শেষ হয়ে যায়। তারপর হচ্ছে আমি এখানে একটা চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিছি। আর দেন হচ্ছে রাতে আমি কিছু ফোল্ড পেপার এভাবে কাট করে নিতেছিলাম। আমি হচ্ছে রুটি ফ্রোজেন করে রাখবো, কারণ প্রত্যেকদিন রুটি বানাতে আমার একদম ভালো লাগে না। এভাবে রুটি বানিয়ে রাখলে আমার তিন চার দিন চার পাঁচ দিন অনায়াসে চলে যায়, তাই হচ্ছে আমি এভাবেই রুটি ফ্রোজেন করে রাখি। তো এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।